আসসালামু আলাইকুম। সকালবেলা ছেলেদের রুমে কনেল বেল দিয়ে দিয়ে ডিস্টার্ব করেছিলাম, সেজন্য ওরা প্রতিশোধ নিতে চলে আসছে আমাদের রুমে। এই যে বেডে শুইছে তো শুইছে, উঠার কোনো নাম নেই। আর এদিক দিয়ে ম্যাডামরা রেডি হচ্ছে বের হব বলে। আর বুড়ি হচ্ছে রাতের ভিউটা এনজয় করতেছে। আমাদের রুম থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা দিনের চাইতে রাতের আকাশটা বেশি সুন্দর, রাতের ভিউটা আরও বেশি সুন্দর। পরে এই যে ঢিং ঢিং করে বের হয়ে যাচ্ছি আমি। আর আমার পরা ড্রেসটা আমাকে দীপা গিফট করেছে, যদিও আমি ওয়েস্টার্ন ড্রেস খুব কম পরি, আর এরকম কমফোর্টেবল ড্রেস আমি বারবার পরতে চাই। এত সুন্দর ড্রেসটা আর অনেক বেশি কমফোর্টেবল ছিল। তো আমি উকি ঝুঁকি দিয়ে দেখতেছিলাম লবিতে কোনো মানুষ আছে কি না। আসলে 9:30টার পর ওশেন প্যারাডাইসে কোনো মানুষই আমি চোখে দেখি না। ওরা রুমে থাকে আর না হয় সমুদ্রের পার থাকে, থাকে কোথায় আল্লাহ জানে। আর আমরা সবাই যাচ্ছি হচ্ছে সমুদ্র বিলাস করতে, মানে আমরা 3 দিন হয়ে গেছে এখনও পর্যন্ত রাতের সমুদ্র দেখা হয়নি। আর রাতের সমুদ্রের যে গর্জন ওইটা এখনও কানে আসে নাই, সেজন্য আমরা দিনে সারাদিন ঘুমে মানে ঘুরে 2-3 ঘন্টা ঘুমিয়ে এখন না 9:30টার দিকে উঠে বের হচ্ছি, কারণ আমরা সমুদ্র দেখব বলে। তো এই তো আমরা নিচে আসলাম। নিচে আসার পর আপনাদের সাথে একটা শেয়ার না করলেই না যে ওশেন প্যারাডাইসের লবিটা অনেক বেশি বড়, আর ওদের দিনের ভিউ থেকে রাতের ভিউটা মনে হয় আরও বেশি সুন্দর। আর চারোদিক একদম লাইটিং করা, অসম্ভব সুন্দর। যারা এখনও আসেন নাই তারা অবশ্যই আসবেন, আর যারা আসছেন তো আসছেন, আর ওদের সার্ভিস অনেক বেশি ভালো। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি নেক্সট টাইমে গেলে আবার ওশেন প্যারাডাইসে উঠবো ইনশাল্লাহ। তো এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাব সবাই। আর আশেপাশে তেমন একটা মানুষ ছিল না, যদিও আমরা 10-12 জন হাঁটতেছি, আমাদেরই মনে হইতেছে আমরা অনেক বেশি মানুষ। আর কক্সবাজারে দিনের ভিউ থেকে রাতের ভিউটা মনে বেশি ভাল লাগে, কারণ মানুষ কম থাকে, হইচই কম, রোদ থাকে না। বিশেষ করে রোদের জন্য আমার কষ্ট হয় বেশি। তো হাঁটতে হাঁটতে কলাতলি বিচ চলে আসছি। এখানে হচ্ছে আমাদের সাথে রিয়েল দুষ্টামি করতেছে, ও মাথার ভিতরে একটু পরপর ঠুয়া দিয়ে হ্যার নাম হ্যার নাম দিতেছে। ও কথা কম বললে কি মানে দুষ্টামির বেলা সেরা। তো হাঁটতে হাঁটতে যখন বিচের এখানে যাচ্ছি, ও এত দূর থেকে এই সমুদ্রের গর্জন কানে আসতেছিল, আর মনে হইতেছিল তাড়াতাড়ি দৌড়ে যাই, এত ভাল লাগতেছিল। গিয়ে মামাকে বললাম ঝালমুড়ি দেন, ঝাল ঝাল করে বেশি করে। তো বিন্নিকে সাধতেছিলাম, বিন্নি খা, ও খাবে না, ও ঝালমুড়ি খাবে না। আমি খেলাম, খেতে খেতে আবার মিমকেও সাধলাম, মিম খা, মিমও খাবে না। আসলে ওরা হচ্ছে আনারস মাখা আর আম মাখা খাবে। যদিও আম মাখাটা আমি একটু ট্রাই করছিলাম, কিন্তু আনারস মাখা আমি খাই না, মানে কাসুন দিয়ে দিয়ে আনারস মাখাটা আমার একদম জমে না। ওরা কি মজা করে খাচ্ছে, ওদের কাছে নাকি অনেক বেশি ভাল লাগে, আমার কাছে মনে হয় কি যেন কি খায়। তারপরে ওরা খাচ্ছে আর আমি গেছি যে সমুদ্রে। এখানে যাওয়ার পর যখন গর্জনগুলো একদম কাছ থেকে শুনতেছিলাম, মনে হইতেছিল যে আল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর, আল্লাহ এর আগে কেন আসলাম না, মানে এই 3 দিন হয়ে গেছে, আমরা কেন এত দেরি করলাম, 3 দিন পর কেন গেলাম। তারপরে যখন সমুদ্রের পানিগুলো একদম পা ছুঁয়ে দিতেছে, মনে হইতেছে সারা দিনের ক্লান্তি শেষ। আর এমনিতেই সমুদ্রের প্রতি একটু দুর্বলতা কাজ করে বেশি, সমুদ্র আমার বেশি পছন্দ পাহাড় থেকে। আর অনেক বেশি এনজয় করতেছিলাম, সত্যি কথা বলতে সব কিছু ভুলে গেছি, মনে হইতেছে ওইখানে আমি আমি এত বেশি ভালো লাগতেছিল আর এত বেশি ভালো লাগা কাজ করতেছিল, সবাই অনেক বেশি মজা করছি। তখন আমরা প্রায় 1.5 ঘন্টা না, 1.5 ঘন্টা না, 1 ঘন্টার মতো মনে হয় ছিলাম। পরে আবার এই যে সিঙ্গারা দেখলাম, এই সিঙ্গারাগুলো 10 টাকা করে বিক্রি করে, সিঙ্গারাগুলো মোটামুটি মজা ছিল। পরে আবার দূর থেকে দেখলাম হচ্ছে হাওয়াই মিঠাই। তো এই যে মেয়েরা যাচ্ছে হাওয়াই মিঠাই খাওয়ার জন্য, হাওয়াই মিঠাই নিয়ে নিলাম। নেওয়ার পর এই পিচ্চিটার সাথে আমাদের কথা হলো। ও কক্সবাজারের পিচ্চিগুলো না কেন জানি ভালো হয়, ওদের মন মানসিকতা অনেক বেশি ভালো হয়। ছোট মানুষ হলে কি ওদের মনটা অনেক বড়, ওরা অনেক ভালো মানুষ। পরে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে মোহনাতে, এটা কলাতলি বিচে অবস্থিত। এখানে আমরা রাতের খাবারটা খেলাম। তো যদিও রাতের খাবারটা আমাদের খেতে মন চাচ্ছিল না, আমাদের ছেলেরা জোর জবরদস্তি করে, মানে জোর করে খাওয়াইছে, কারণ শর্ত ছিল হয়তো খাবার খাবা নয়তো বা টাকা দিবা, মানে জরিমানা দিবা। তো আমরা তো আর জরিমানা দিব না, কিছু করার নেই। আমরা হচ্ছে রুটি, ডিম ভাজা আর পরোটা নিচ্ছি, ছেলেরা মোরগ পোলাও আর হচ্ছে রূপচাঁদা ডাল নিচ্ছে। তো খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর সবচেয়ে বেশি যে মজা ছিল চা দিয়ে রুটিটা অনেক বেশি ভালো লাগছে। খাবারগুলো শেষ করে চলে আসছি হচ্ছে আবার হোটেলে। হোটেলে এসে পোলে নেমে ইচ্ছা মতো ডুবাইছি। তো সমুদ্র থাকাকালীন আমাদের মন চাচ্ছিল ভিজতে, তো কিছু করার ছিল না। এখানে এসে রাতে অনেক ডুবাইছি, অনেক বেশি মজা করছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। টাটা।